إن الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد. যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ মেহেরবানিতে আমরা ইউটিউবের লাইভে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হলাম। গুরুত্বপূর্ণ বিষয়টি আপনারা অবশ্যই টাইটেল দেখেছেন, 31st night day পালন করা। কোনো মুসলমানের জন্য 31st night day পালন করা বিধান শরীয়ত সম্মত আছে কিনা? সম্মানিত উপস্থিতি, মুসলমানদের উদযাপনের দিন হলো বছরে দুইটি, একটি হলো ঈদ উল আজহা, আরেকটি হলো ঈদ উল ফিতর। এই দুইটি দিন ব্যতীত মুসলমানদের উদযাপন করার দিন ইসলামের মধ্যে আর নেই। আরেকটি সাপ্তাহিক উদযাপনের দিন আছে, তা হলো ইয়াউমুল জুমআ। সম্মানিত উপস্থিতি, 31st night day পালন করা, পহিলা বৈশাখ পালন করা, 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসের নামে বেহায়াপনা দিবস পালন করা, বিভিন্ন যে দিবসগুলো বাংলাদেশের মানুষ বা বিভিন্ন দেশের মানুষ পালন করে থাকে, তা শরীয়ত সম্মত নয়। এগুলো হচ্ছে ইহুদি খ্রিস্টানদের কৃতি কালচার, এগুলো অমুসলিমদের কৃতি কালচার, এগুলো মুসলমানদের ধর্মীয় কৃতি কালচার নয়। 31st night day অমুসলিমদের কৃতি কালচার, যার কারণে কোন মুসলমানের উচিত নয় অমুসলিমদের কৃতি কালচার গ্রহণ করা। সম্মানিত উপস্থিতি, 31st night day পালন করলে মানুষের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো ঈমান। সবচেয়ে দামি সম্পদ হচ্ছে ঈমান। 31st night day পালন করলে মুসলমানের ঈমান নষ্ট হয়ে যাবে এবং ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যার অনুসরণ করবে তার হাসর নাসর তার সাথেই হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিনটি বিষয় আমার অনেক ভয় হয়, তিনটি বিষয় আমার অনেক ভয় হয়। এক, পথভ্রষ্ট আলেম। আলেম যেমন ধর্মের উপকার করবে, তেমনি পথভ্রষ্ট আলেম ধর্মের ক্ষতি করবে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনটি জিনিসকে আমার অনেক অনেক ভয় হয়, তার মধ্যে অন্যতম হলো পথভ্রষ্ট আলেম। দুই, আমার উম্মত অতি শীঘ্রই মূর্তি পূজা করবে। আজকে ঘরে ঘরে, বাজারে, রাস্তাঘাটে সব জায়গায় মূর্তি পূজা ছড়িয়ে গেছে। এমন কোনো হয়তো জায়গা পাওয়া যাবে না যেখানে মূর্তি নামক শিরকি প্রথা নেই। তিন নম্বর হলো, আমার উম্মত অতি শীঘ্রই অমুসলিমদের সাথে মিশে যাবে। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তিনটি বিষয় আমার অনেক ভয় হয়। এক, পথভ্রষ্ট আলেমকে নিয়ে। দুই, আমার উম্মত অতি শীঘ্রই হিন্দুদের সাথে মিশে যাবে, অমুসলিমদের সাথে মিশে যাবে। তিন, আমার উম্মত অতীব শীঘ্রই মূর্তি পূজা করবে। সম্মানিত উপস্থিতি, আজকে বাংলাদেশের দিকে লক্ষ্য করলে আজকে মুসলমান নিজেদের কৃতি কালচার ভুলে গিয়ে হিন্দুদের, অমুসলিমদের কৃতি কালচার গ্রহণ করে সেভাবেই জীবনযাপন করছে, সেভাবেই রাত দিন পার করছে, সেভাবেই জীবন শেষ করে ফেলছে। সম্মানিত উপস্থিতি, 31st night day পালন করলে মানুষের ইমান কিভাবে নষ্ট হয়? 31st night day অর্থাৎ মাসের 12, বছরের 12 মাস, অর্থাৎ ডিসেম্বর মাসের 31 তারিখ দিবাগত রাত 12টা 1 মিনিটে মানুষ থার্টিফার্স্ট নাইট ডে পালনে উৎসবে মেতে ওঠে। এর মাধ্যমে মানুষ গান বাজনা, মদ, নারী ভোগ এবং অবৈধভাবে নারী পুরুষ বিভিন্ন গান বাজনায় মেতে ওঠে এবং অবৈধভাবে নারী পুরুষ একাকার হয়ে যায়, জেনা ব্যভিচারে লিপ্ত হয়, হাজারো মেয়েরা ধর্ষিত হয়। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা। তোমরা জেনার নিকটবর্তী হইও না, তোমরা জেনার করা তো দূরের কথা, জেনার যে মাধ্যমগুলো আছে ওগুলো তোমরা নিকটবর্তী হইও না। ইন্নাহু কানা ফাহিশা, নিশ্চয় জেনা হচ্ছে অশ্লীল বেহায়াপনা। সম্মানিত উপস্থিতি, কোন মুসলমান মায়ের সন্তান, কোন মুসলিম ঘরে জন্ম নিয়ে কোন মুসলমান ব্যক্তি থার্টিফার্স্ট নাইট ডে পালন করতে পারে না। থার্টিফার্স্ট নাইট ডে পালন করা হচ্ছে ইহুদি খ্রিস্টানদের কৃতি কালচার। থার্টিফার্স্ট নাইট ডে পালন করবে একজন হিন্দু, থার্টিফার্স্ট নাইট ডে পালন করবে একজন অমুসলমান ইহুদি খ্রিস্টান। আপনি আমি মুসলমান হয়ে থার্টিফার্স্ট নাইট ডে পালন করতে পারি না। থার্টিফার্স্ট নাইট ডে পালন করা তো দূরের কথা, থার্টিফার্স্ট নাইট ডের মুখে লাথি মেরে পরিত্যাগ করার জন্য জন্ম নিয়েছি। আমি মুসলিম, আমি কখনো ইহুদি খ্রিস্টানদের কৃতি কালচার থার্টিফার্স্ট নাইট ডে পালন করতে পারি না। আমার শরীরে মুসলমানের রক্ত রয়েছে, আমার পরিচয় মুসলমান, আমার বাবা মুসলমান, আমার মা মুসলমান, আমার সকলেই মুসলমান, মুসলিম হিসেবে জন্ম নিয়েছি। থার্টিফার্স্ট নাইট ডে পালন করব মানে থার্টিফার্স্ট নাইটের মুখে লাথি মেরে এই উদযাপনকে পরিত্যাগ করব। আপনি কি হিন্দুর সন্তান? আপনি কি হিন্দুর ঘরে জন্ম নিয়েছেন? আপনার কি পরিচয় হিন্দু যে আপনি থার্টিফার্স্ট নাইট ডে পালন করবেন? একজন হিন্দু, একজন অমুসলমান থার্টিফার্স্ট নাইট ডে পালন করতে পারে, কোনো মুসলিম সন্তান কখনো থার্টিফার্স্ট নাইট ডে পালন করতে পারে না। যে সমস্ত ভাইয়েরা থার্টিফার্স্ট নাইট ডে পালন করার জন্য মনস্থির করেছেন, আজকে থেকেই থার্টিফার্স্ট নাইট ডে পালন করা থেকে বিরত থাকুন, আজকে থেকে তওবা করুন। যে সমস্ত ব্যক্তি হ্যাপি নিউ ইয়ার লিখে বছরের শুরু করে মানুষকে শুভেচ্ছা জানাবার ইচ্ছা পোষণ করেছেন, আজকে পরিত্যাগ করার চেষ্টা করুন। আপনি কিভাবে বেহায়ার মতন লজ্জা শরম উঠে গেলে 31st night পালন করেন? আপনার জীবন থেকে একটি বছর কমে গেল, মানে আপনি মরণ পথের যাত্রী হয়েছেন। আপনার জীবন থেকে একটি মহামূল্যবান বছর কমে গেল, মানে আপনি মৃত্যুর দিকে কাছিয়ে গেলেন। আপনি এক বছর কিভাবে ভালো মন্দ আমল করতে পারলেন কিনা, এক বছর ভালো কর্ম করতে পারলেন কিনা, সেদিকে লক্ষ্য নেই। আপনার উচিত ছিল একটি বছর জীবন থেকে চলে গেল, হয়তো আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, হয়তো আল্লাহর কাছে মাপ চাইতে হবে। আপনি তা না করে বেহায়াপনার মতন লজ্জা শরম উঠে গিয়ে গান বাজনার মাধ্যমে, নারী ভোগের মাধ্যমে, আপনি মদের মাধ্যম দিয়ে আপনি 31st night পালন করেন। আপনার কি লজ্জা বিক্রি করে খেয়েছেন? আপনি কি নিজেকে মুসলমান মনে করেন না? আপনার কি পরিচয় ভুলে গেছেন? নাকি আপনি নিজেকে অমুসলমান মনে করেন? নাকি নিজেকে সেকুলার মনে করেন? নাকি নিজেকে একেবারেই হিন্দু পশুত্বের মতন ব্যবহার শুরু করেছেন? আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সকলকে এই 31st নাইটদের মুখে লাথি মেরে পরিত্যাগ করার শক্তি দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।